চর্বি দিয়ে ঘুগনি রেসিপি শেয়ার করলাম। দেখো আমি মটর ভিজিয়ে রেখেছিলাম, চার ঘন্টা ভিজিয়ে রেখে আলু দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে একটা মশলা করে নিচ্ছি, সেইটা হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা, ধনে, জিরে, এলাচ, দারচিনি সব দিয়ে একটা ভেজে গুঁড়ো করে একটা মশলা তৈরি করে নিলাম। আর মশলাটা করে মশলাটা রেখে তারপরে এই দেখো আমি একটু পেঁয়াজ, আদা, রসুন যেটা ছিল সেইটাও খানিকটা পেঁয়াজ কুচি রাখবো আর খানিকটা দিয়ে মিক্সিতে একটু পেস্ট করে রাখলাম, আর সাথে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। আর এরপর আমি পুরো চর্বিগুলি, মটনের চর্বিটা আমি ছোটো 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 পিস পিস করে কেটে নিলাম। কেটে নিয়ে আমি কড়াইতে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে তাতে কুচানো পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়া ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি বাটা মশলা যেটা নাকি পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি এইটা একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখো এটা ভালো করে নেড়ে চেড়ে নিলে যখন দেখবো যে এটা থেকে তেল বেরোচ্ছে, একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো। দিয়ে দেওয়ার হয়তো হলুদও দেবো, সাথে লবণও দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার সাথে আমি আরেকটু মিষ্টিও দেবো, একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি তার মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে দিয়ে দেবো আমি চর্বিগুলো। চর্বিগুলো দিয়ে আর একটু ভালো করে কষাবো, বেশ নেড়ে চেড়ে কিছুক্ষণ ধরে কষাবো। কষানোর পরে আমি একটু কাশ্মীরি মির্চ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এখানে সেদ্ধ করা মটরটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটার সাথেই নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে আমি আলুগুলি যে ছিল আলুগুলি একটু হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম ওই ভাজা মশলাটা। ভাজা মশলাটা দিয়ে আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি এইটা দেখো ভালো করে কষিয়ে নিয়ে জলটা দেবে। আর তারপর লাস্টে যখন দেখলাম ঘুগনিটা হয়ে এসেছে তখন আরেকটু ওই ভাজা মশলাটা দিয়ে দিলাম।
ভালো করে ভিডিওটা তোল, যাতে দেখতে পাই কালারটা।
দিয়ে এই দেখো ঘুগনির কালার, ঘুগনি আমার রেডি হয়ে গেছে। দেখে নাও ঘুগনির কালার আমার কেমন এসছে, তোমরা আমায় কমেন্ট।
ঠিক আছে।